রিসেপ তাইয়েপ এরদোয়ান তুরস্কের প্রেসিডেন্ট, নানা ইতিবাচক কর্মকাণ্ডের জন্য ব্যাপক জনপ্রিয় তিনি। সম্প্রতি তার বক্তব্যের সমালোচনার অভিযোগে নয় জনকে কারাগারে পাঠিয়েছে দেশটির একটি আদালত। মঙ্গলবার ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের সমালোচনার অভিযোগে নয় জনকে কারাগারে পাঠানো হয়েছে। গত সপ্তাহে প্রেসিডেন্ট এরদোয়ানের সমাবেশ ছিল। সেই সমাবেশ চলাকালে বিক্ষোভ করেন তারা। তাদের অভিযোগ, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইসরায়েলের কাছে তেল রপ্তানি অব্যাহত রেখেছে তার সরকার। ভয়েস অব আমেরিকা জানিয়েছে, শুক্রবার একটি ফোরামে বক্তব্য দিচ্ছিলেন এরদোয়ান। এ সময় তারা বলেন, তার সরকার ইসরায়েলের প্রতি সংহতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে। গাজায় জাহাজ করে বোমা যাচ্ছে এবং গণহত্যায় মদদ বন্ধ করো বলেও স্লোগান দেন তারা। প্রতিবেদনে বলা হয়েছে, এ সময় বিক্ষোভকারীদের পুলিশ সরিয়ে দেয়। তাদের বিরুদ্ধে প্রেসিডেন্টকে অপমান ও বেআইনিভাবে বিক্ষোভের অভিযোগ করা হয়। পরে আদালত তাদের কারাগারে পাঠান। বিক্ষোভকারীদের গ্রেফতারকে গণতন্ত্রের জন্য আঘাত বলে মন্তব্য করেছেন।